সুপ্রিয় দর্শক মন্ডলী, দুঃখিত আমাদের প্রথম লাইভটি কেটে যাওয়ার জন্য। এখনো কিন্তু থামছে না সেই আনন্দের মহড়া, আনন্দ উল্লাস সবকিছু চলছে এই মিরপুর শের বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আতশবাজির মহড়া। দর্শক, ইতিমধ্যেই লাইটিং শো শুরু হয়ে গেছে, লাইটিং শো শুরু হয়ে গেছে পুরো ক্রিকেট স্টেডিয়ামে। এই মুহূর্তে আপনারা সি স্পোর্টস এর ক্যামেরায় দেখতে পাচ্ছেন সেগুলো সব রাজশাহী ওয়ারিয়র্স এই দলের। আপনি একটু খবর রাখেন, ওরা একটু নাকি, নাহলে দাঁড়ায় থাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, রাজশাহী ওয়ারিয়র্স 2025-26 বিপিএল এর 12তম আসরের চ্যাম্পিয়ন ঘোষিত হলো। তরুণদের সমন্বয়ে একটি দল, যে দলে সবাই পরীক্ষিত। কোনোদিন হয়তো নাইম, কোনোদিন হয়তো তানজিদ হাসান তামিম, কোনোদিন হয়তো সেই নাজমুল হোসেন শান্ত, কোনোদিন সাকলাইন, কোনোদিন তানজিদ হাসান তামিম, আবার কোনোদিন রিপন মন্ডল। প্রত্যেকটা ক্রিকেটারই একদিন না একদিন জ্বলে উঠছে। তো দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলানোর চেষ্টা করব কয়েকজন দর্শকদের সাথে, যারা তাদের অনুভূতি জানাচ্ছেন।
বাট বাট মানে সাকিব আল হাসান যেহেতু রাজনীতির সাথে জড়িয়ে পড়ছিল, that's why মানে তাকে মানে আগে পরবর্তীতে আমরা দেখতে পারবো কিনা সেটা আমরা জানি না। বাট আমরা আশা করি যে সাকিব আল হাসান দেশে ফিরে অবশ্যই খেলবে।
আচ্ছা, গতবার রাজশাহী নিয়ে অনেক আলোচনা সমালোচনা ছিল, এবার চ্যাম্পিয়ন হয়েছে, এই ব্যাপারটা কিরকম অল্টার যে হয়ে গেল, এটা কেমন লাগে?
জি জি অবশ্যই। জি, এটা ভালো লাগছে অবশ্যই। আমাদের দল যেহেতু এবার জিতেছে, খেলা তো হার জিত থাকবেই। এবার না পরবর্তীবারও যদি জিতুক তাতে সমস্যা নেই।
না, হার জিত ছিল না, পারিশ্রমিকও দেয়নি, এবার সবকিছু
না,
জি, অনেক অভিজ্ঞতা হয়েছে।
দিচ্ছে।
অনেক মানে অভিজ্ঞতার বাইরে অনেক কিছু করছে, অভিজ্ঞতা এগুলো ভালো মন্দ মিলেই তো, এটা তো হবে, এটা নিয়ে কোনো বিতর্ক নাই, দিচ্ছে এটাই বড় কথা।
আচ্ছা, আপনারা তবে রাজশাহীতে নিতে চান?
অনেক আনন্দ লাগছে, মানে একদম সামনাসামনি দেখা, ফুল পরিবার নিয়ে দেখা, বাচ্চাদের এনজয় করা, সবকিছু মিলে ভালো লাগছে।
Okay, thank you, thank you, thank you.
Thank you very much.
Rajshahi দর্শকরা।
তো দর্শক, এই পাশে কিছু পাগল দর্শক দেখা যাচ্ছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কেমন লাগলো পারফরমেন্স?
অসাধারণ, অসাধারণ, সেরা সেরা হয়েছে, সেরা সেরা সেরা।
আর একটু উত্তেজনামূলক ম্যাচ হলে আরো ভালো লাগতো। আমাদের সামনে এই চিটাগাংয়ের টিম দাঁড়াইতেই পারে নাই। রাজশাহী।
তানজিদ হাসান তামিমের শতকটা নিয়ে কিছু বলবেন?
দুর্দান্ত একটা শতক, অধিনায়ক হিসেবে ফাইনাল ম্যাচে শতক, এটা অসাধারণ, অসাধারণ শতক।
অসাধারণ
আমরা
গতবার তো রাজশাহী নিয়ে অনেক সমালোচনা ছিল, এবার একদম সবকিছু সমালোচনা শেষ করে দিল আর কি।
সব গ্লানি মুক্ত করে দিছে
সব গ্লানি মুক্ত করে আমরা ফাইনাল বিজয়ের কাপ নিয়ে বাসায় ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফাইনাল ট্রফিটা কবে রাজশাহীতে নিতে চান, আপনাদের চাওয়া কি?
আমাদের চাওয়া যত দ্রুত সম্ভব আমরা রাজশাহীতে কাপ নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা কি পদ্মার পাড়ে সেলিব্রেশন করতে চান?
হবে। আমরা পদ্মার ঢাকা থেকে শুরু হয়ে রাজশাহী পর্যন্ত সেলিব্রেশন চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
রাজশাহী বাদে অন্য অন্য দলের সাপোর্টাররা যদি রাজশাহীতে যায় তাদেরকে কিভাবে আপ্যায়ন করবেন?
আমরা সাদরে গ্রহণ করবো তাদেরকে।
সবাইকে নিয়ে
বিপিএল এর কাপটা উদযাপন করতে চান সবাইকে নিয়ে।
দর্শক দেখলেন কতটা উন্মাদনা, কতটা উন্মাদনা কাজ করছে এই দর্শকদের মধ্যে, কতটা উন্মাদ হয়ে গেছে। সামনে চলেন। এবার আমরা চাচ্ছি আপনাদেরকে আরো কিছু সাপোর্টারদের সাথে কথা বলানোর জন্য। ভাই একটা কথা বলি আপনাদের সাথে, করেন ভাই, সামনে আসেন। তো ভাইয়া একটা কথা বলি আপনাদের সাথে, যেহেতু খেলা দেখলেন কেমন লাগলো পুরো খেলাটা, কার খেলাটা ভালো লাগলো?
খেলা আসলেই ভালো লাগে।
আপনার পছন্দের ক্রিকেটার কে ছিল আজকে?
হ্যাঁ দেখেন সবাই খেলতেছে আশা নিয়ে, যে যেভাবেই খেলুক নিজে থেকে চেষ্টা করছে, সবাই খেলাই ভালো লাগছে। আর যে জয়ী হয়েছে তার জন্য শুভকামনা, আর যারা ঠকছে তাদেরও বলতেছি ভবিষ্যতে আরো ভালো।
বিপিএল এর পুরো আয়োজনটা কেমন লাগলো আজকে?
হ্যাঁ আসলে অনেক সুন্দর ছিল, আর লাইটিংটা বেশি ভালো লাগছে, সব মিলে খুবই ভালো লাগছে।
কোন ক্রিকেটারকে পছন্দ আছে কিনা এই দুই টিমের মধ্যে?
আর সব ক্রিকেটারই বেস্ট, সবাইকে ভালো লাগে।
Thank you. তো দেখলেন আসলে সব ক্রিকেটার কি তাদেরকে ভালো লেগেছে এবং সবার মন জয় করেছে তারা। আরো একজন ভক্ত সমর্থকদের, ভাইয়া একটা কথা বলি আপনাদের সাথে, কেমন লাগলো আসলে পুরো ম্যাচটা?
সেই সেই আমার টিম জিতেছে। দেন আমার ইয়ে ছিল যে আমার বিশ্বাস ছিল আমার টিম জিতবে, ইনশাআল্লাহ আমার টিম জিতেছে। সো আমি অনেক হ্যাপি, তার জন্য আমি খুশিতে অনেক।
রাজশাহীতে কবে ট্রফিটা নিতে চান?
ওই বিষয় নিয়ে কিছু বলার নাই। দেন আমি খুশিতে আত্মহারা। দেন আমার টিম জিতেছে। আমার সাথে আরেকজন ছিল, তার সাথে আমার মানে একটা বাজি হয়েছিল, দেন আমার টিম জিতলে সে যাবতীয় খরচ দিবে, এখন সে সবকিছু বহন করবে।
তো এই যে জয়টা হলো, দুটো জয় একবারে, টিমের জয় এবং আপনারও বিজয়, পুরো ব্যাপারটা কেমন লাগলো?
অনেক দারুণ, যা বলার কোনো ভাষা নেই।
সব খুশি একদম একসাথে হয়েছে, তার জন্য অনেক অনেক হ্যাপি আমি, যা বলার কোনো ভাষা নেই।
ওকে ভাই আসেন। তো এই হচ্ছে আসলে দর্শকদের প্রতিক্রিয়া, আপনারা দেখলেন তারা আসলে বেশ এনজয় করেছে। ভাই একটা কথা বলি, কেমন লাগলো পুরো বিপিএল এর আজকের ম্যাচটা এবং কোন দলের সাপোর্ট করেছেন, নিজের দল জিতলো কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি সৈয়দপুর থেকে বিলং করি। আমার সৈয়দপুরের ছোট ভাই সাকলাইন, সে খেলছিল, এই জন্য আসা বেসিক্যালি। কিন্তু সাথে একটু আমি একটু ডিসহার্টেড, আমরা ওয়ার্ল্ড কাপ খেলতেছি না, এই জন্য খুবই চিন্তিত ভবিষ্যতে কি হবে ক্রিকেটের। যদি মানে অ্যাপার্ট ফ্রম অল this, আমার মানে ফিলিং ব্যাড ফর that, কেন কি
ওয়ার্ল্ড কাপটা নিয়ে হয়তো আপনার সাথে পরে জিজ্ঞাসা করছি, বিপিএল এর আজকে তানজিদ হাসান তামিমের শতকটা নিয়ে যদি কিছু বলতেন।
মানে আনবিলিভেবল, ফাইনালে প্রেশার ম্যাচ, মানে যেখানে 150 55 ওয়াজ এনাফ, সেখানে সে ধরে রেখে মানে 175, মানে এটা তার জন্যই সম্ভব হয়েছে। এবং তার যে ক্রিকেটিং যে ব্রেইন, সেটা আছে কিন্তু খুব স্ট্রংলি সে দেখিয়েছে যে ক্রিকেটিং ব্রেইনটা দরকার আসলে ফাইনালের মতন প্রেশার ম্যাচ, সেখানে যে যেভাবে খেলেছে আনবিলিভেবল, মানে বেস্ট অফ লাক। মানে আমার ওরকম যে তামিমের রিপ্লেসমেন্ট একটা আমরা তামিম পেয়েছি সেরকম করে। তামিমকে নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি I believe মানে যে কলিজার যে তামিম, মানে আমরা ওরকম একটা তামিম পেয়েছি রিপ্লেসমেন্টে। এখন সাকিবের আমরা রিপ্লেসমেন্ট যদি আমরা পেয়ে যাই, তাহলে আমাদের ক্রিকেটটা আবার চলে আসবে। আর সাথে দোয়া করি যেন আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাই যে কোনো মূল্যে, মানে কিন্তু হ্যাঁ, রেসপেক্টটা থাকতে হবে দেশের। আমার মনে হয় ইন্ডিয়ার সাথে একটু কথা বলে আরো মানে যত বেশি স্ট্রংলি তারা আমাদেরকে এখানে সাপোর্ট দিতে পারে, কেন কি ক্রিকেটে তারা অনেক বড় একটা ফ্যাক্ট, সাথে অস্ট্রেলিয়াও, এই দুইটা যেহেতু অনেক বড় ফ্যাক্ট, তাদের সাথে আমাদের নেগোশিয়েট করতেই হবে। এবং বেসিক্যালি তারাও আমাদের সাপোর্ট দিয়েছে প্রিভিয়াসলি। মানে এখন অনেকেই বলবে যে দালাল টালাল, এই ওয়ার্ডস গুলো খুব ইজিলি আমরা ইউজ করি, কিন্তু বেসিক্যালি ব্যাপারটা কিন্তু ওরকম না। অনেক সুন্দরভাবে এইগুলোকে হ্যান্ডেল করতে হবে। আর ডিপ্লোম্যাটিকলি আমরা, রিয়াসাত ভাইয়ের আমি বারবার আমি শুনি, ডিপ্লোম্যাটিকলি আমরা ফেল করেছি এবং it's true, আমাদেরকে আরো ডিপ্লোম্যাটিকলি আগানো উচিত ছিল। প্রথমের দিকে তামিমকে নিয়ে আমরা যে কথাগুলো বলে ফেললাম, সেগুলো পুনর্বিবেচনা করা উচিত, কেন কি ওয়ার্ল্ড কাপ মিস মানে আমরা ভবিষ্যতে কিন্তু ইন্ডিয়া আমাদেরকে ওইভাবে সাপোর্ট দিবে না ক্রিকেটিং এর ব্যাপারে।
আর্থিক ক্ষতির বিষয়টা রয়েছে।
আর্থিক ক্ষতি আমি ধরে নিলাম, আর্থিক ক্ষতি আমরা আমাদের ক্রিকেটার যেই আমরা যে ইমোশন, একদিন একটা পোস্ট দিলে যেরকম করে সবাই যে পোস্ট দিয়ে টাকা চায়, আমরা ক্রিকেটের জন্য যদি টাকা চাই আমাদের টাকা তুলতে সমস্যা হবে না। আর্থিকের চেয়ে বেশি হচ্ছে যে ইমোশন আমাদের ক্রিকেটের সাথে জড়িত, সেই।
যে আসলে এই ব্যাপারটা কি, শুধু কি আমরা টাকার জন্য খেলতেছি না, আমরা রেসপেক্টের জন্য খেলি। এবং সাথে আমাদের এই ইমোশনটা একটা পুরো জাতিকে এক করে দেয়, সেটাও আপনাদেরকে মানে মাথায় রাখতে হবে। যারা ডিসিশন মেকিং তাদেরকে আমরা বলবো, রিকোয়েস্ট করব যে আপনারা আরো ডিপ্লোম্যাটিকলি এটাকে হ্যান্ডেল করেন। আইসিসির সাথে আপনারা আরো আমার মনে হয় আমরা ভালোভাবে বুঝতে পারি নাই যে আমরা খেলতে চাই, শ্রীলঙ্কাতেই খেলতে চাই, এটা আরো স্ট্রংলি বলা দরকার ছিল। এবং যেহেতু আপনারা পাকিস্তানকে দেন, তারাও একটা পূর্ণ সদস্য, আমরা পূর্ণ সদস্য, তো আমাদের ওই জায়গাতে আপনি একটা নেশনকে দিচ্ছেন, অন্য ভেন্যুতে তারা ইউজ করতেছে, কিন্তু আমরা পারতেছি না কেন? এই জায়গাটা ওদেরকে বিবেচনায় আনা উচিত ছিল। যেহেতু আপনারা কিছুদিন আগে মোস্তাফিজকে বাদ দিয়েছেন, একটা প্লেয়ারকে বাদ দিয়েছেন, it means আপনারা একটাকে হ্যান্ডেল করতে পারেন নাই, 15টাকে কিভাবে হ্যান্ডেল করবেন? সো আপনাদের ইন্ডিয়াকে মানে বিসিসিআই কে এটা মানে ধরে নিতে হবে তারা 15 দিন দিতে পারবে না সাপোর্ট, তাদেরকে সিকিউরিটি দিতে পারবে না। সো না, ডেফিনেটলি আধিপত্য একটা ব্যাপার আছেই, এটা আমরা জানি।
ভারতীয় আধিপত্যবাদ নিয়ে আসলে
আমাদের চারপাশে ইন্ডিয়া, হ্যাঁ, এখানে আমরা ইন্ডিয়াকে যে আমরা বলতেছি না আমরা যে ইন্ডিয়ার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক রাখতেই হবে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরকম সম্পর্ক রাখা যাবে না যেখান থেকে যে প্রতিটা লোক ইন্ডিয়ার আমাদেরকে ঘৃণা করে আর আমাদের প্রতিটা লোক ওদেরকে ঘৃণা করে। হ্যাঁ, আমাদের ওই ঘৃণা জায়গাটাকে আমরা আরো প্রেস করা দরকার নাই। আমরা ক্রিকেটিং ন্যাশন হিসেবে আমাদেরকে আরো এগিয়ে যেতে হবে, কেন কি আমাদের ক্রিকেটে আমাদেরকে ইন্টারন্যাশনালি যে আমরা বাংলাদেশকে অনেকে সাকিবের মাধ্যমে, তাকিবের মাধ্যমে, তামিমের মাধ্যমে আমাদেরকে চেনে। সো ওই জায়গা থেকে আমাদেরকে আরো ক্রিকেটিং যে আমাদের অ্যাসেট সেটাকে ডেভেলপ করতে হবে। সেটা সফট, মানে আমরা যদি সফট যেটা বলবো আমাদের যে শক্তি, সেই শক্তিটাকে কিন্তু তারা আমাদেরকে দেখায় ইন্টারন্যাশনালি। সো আমাদেরকে আরো চিন্তা করতে হবে। আমার মনে হয় আপনাদের মতন সাংবাদিক যারা ক্রিকেট নিয়ে পড়ে থাকেন, রিয়াসাত আজিম ভাই, দেব ভাই, এনাদের আমি কথাগুলো শুনি, সামি ভাই, এনাদেরকে আপনারা আগে বসায় দেন, they should lead, মানে তারা অ্যাকচুয়ালি জানে what to do. আমাদের বোর্ডের অনেক মেম্বার আছে, তারা they don't know anything about cricket, but they are actually ruling the cricket. এটা হওয়া উচিত না। যারা ক্রিকেট নিয়ে পড়ে থাকে আইন করতে হবে, যারা যেই স্পোর্টসের সাথে সম্পৃক্ত they should come forward. তারা যদি আসে তাহলে ক্রিকেট ডেভেলপ হবে, তারা অন্যান্য স্পোর্টসও ডেভেলপ হবে। কিন্তু যারা বিজনেসম্যান, হ্যাঁ, তারা অবশ্যই We need them, কেন কি তাদের টাকা দরকার আছে। কিন্তু যারা যেই ডিপার্টমেন্ট বুঝে, যারা ক্রিকেট দেব ভাই বা সামি ভাই যেভাবে অ্যানালাইসিস করে, বা রিয়াসাত আজিম ভাইকে নিয়ে অনেকে অনেক কথা বলে, এরা যেভাবে করে, আমার মনে হয় তাদেরকে আরো ওদেরকে স্পেস দেওয়া উচিত। They should talk, এবং তাদেরকে মানে ওদেরকেও থামানোর জন্য অনেকে অনেক চেষ্টা করে, I don't know, আমি শুনি ওনাদের বক্তব্য শুনি আর কি। সো এইগুলা অ্যাভয়েড করে আমাদেরকে তাদের মতন ক্রিকেটিং ব্রেইন যাদের আছে তাদেরকে ইনভলভ করা উচিত to develop the cricket.
Thank you, thank you so much. তো শুনলেন একজন দর্শকের কথা, তারা আসলে সেই যে ক্রিকেটকে ডেভেলপ করার জন্য। তো আমরা একজন নারী ভক্তকে পেয়েছি, দেখি তিনি আসলে কি বলেন। এক্সকিউজ মি, আপনার সাথে কথা বলি।
না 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 না।
এটা ধরেন।
সাকিবের ফ্যান ফলোয়ার্স যারা আছে তারা সবাই অধীর আগ্রহে বসে আছে সাকিবের জন্য, সাকিবকে বাংলাদেশের জার্সিতে দেখার জন্য, সাকিবের রাজকীয় প্রত্যাবর্তন দেখার জন্য।
আচ্ছা, ঠিক আছে, thank you. অবশ্যই দর্শক।
আপু, ক্রিকেটটা নিয়ে যদি একটু বলতেন যে আজকের পুরো ম্যাচে কি অবস্থা হলো। সাকিবকে মিস করেছেন, সাকিবের কথা পরে আসবো।
সাকিবকে তো অলওয়েজ গত বছরও মিস করেছি, এই বছরও মিস করছি। কি বলবো, আসলে বাংলাদেশ ক্রিকেটে যেটা হচ্ছে সেটা হওয়া উচিত না। ক্রিকেটটা ধ্বংস হয়ে যাচ্ছে। তো যারা সাকিবের ক্যারিয়ারটা ধ্বংস করেছে তারা এখন বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করতে চাইছে, এটা মোটেই কাম্য না।
সাকিবের রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে এখন পর্যন্ত আপনারা
রিপ্লেসমেন্ট বাংলাদেশে আসে নাই, আগামী 50 বছর আসবে কিনা সেটাও বলা যায় না, সেটাও সন্দেহ আছে।
সব মিলিয়ে আসলে এই যে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপটা,
আসলে রাজনীতিটাকে খেলার বাইরে রাখা উচিত, কারণ যদি সাকিব এমপি হিসেবে কোনো অন্যায় করতো, কোনো দোষ থাকতো, তাহলে অবশ্যই তাকে শাস্তি দেওয়া যেত। কিন্তু সাকিব তো 6 মাস এমপি ছিল, 6 মাসে সাকিব তো কোনো বড় কোনো অন্যায়, বড় কেন ছোট কোনো অন্যায় সাকিব করে নাই। তাহলে সাকিবকে কেন দেশে আসতে দেওয়া হচ্ছে, কেন সাকিবকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে? এটা তো সাকিবের ক্যারিয়ারটা নষ্ট করে দেওয়া হচ্ছে। যে লোকটা বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বের মঞ্চে এক নম্বরে নিয়ে গিয়েছে, তার শেষটা এরকম অসুন্দর কেন হবে? তার শেষটা তো আরো সুন্দর হওয়া উচিত ছিল, তার শেষটা অসুন্দর কেন হচ্ছে?
সাকিব একটা কথা বলেছিল যে তিনি যদি আসেন 2 মাসের মধ্যে বিপিএল এর সমস্ত জিনিস
তাকে সরিয়ে দেওয়া হবে। আর আমরা আশা রাখি সাকিব ক্রীড়া মন্ত্রী হয়ে আসবে বাংলাদেশে।
অ্যাপার্ট ফ্রম সাকিব আল হাসান, পুরো বিপিএলটা নিয়ে যদি জিজ্ঞাসা করি কেমন লাগলো আজকের পারফরম্যান্স, আজকের জমকালো আয়োজন?
আসলে তেমন ভালো কিছু লাগে নাই, ভালোর কিছু দেখছি না।
পুরো দলকে সাপোর্ট করেছিলেন?
সাপোর্ট দুইজনকে করেছি। এবারে বিপিএলটা একটু অন্যরকম ছিল। আসলে সাকিবকে ছাড়া খেলা দেখতে আসা মানে হয়তো বিপিএল এর অনেকগুলো ম্যাচ দেখতে আসতাম। তো মেহেদী হাসান আর শান্ত দুইজনেরই আইডলই তো সাকিব, আর আমি সাকিবের ফ্যান, সেই হিসেবে যেই জিতুক না কেন আমার কাছে দুইটাই আনন্দ।
ওকে, তো সাকিব আল হাসানকে যদি এই আমাদের লাইভটা সাকিব আল হাসান শোনে, সেক্ষেত্রে সাকিবকে নিয়ে কি বলতে চাচ্ছেন?
সাকিবকে নিয়ে বলতে চাচ্ছি, এই যে এখানে যেটা লেখা আছে বাংলাদেশ সাকিবের অপেক্ষায়, আমরা সবাই আপনাকে অনেক বেশি মিস করছি ভাইয়া, আপনি জলদি চলে আসেন।
তো এই হচ্ছে আপনার কথা বলে কেমন লাগলো? আপনার দল নিশ্চয়ই জিতেছে।
হ্যাঁ, রাজশাহী খুবই ভালো লাগছে ভাইয়া, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। 3টা বাজে আসছি।
অনেকে পা নিয়ে যায়, নিয়ে নিচ্ছে, এখন এরকম হয়ে যাচ্ছে।
না না, আমরা একদম প্রথম থেকে, আমি হচ্ছে খেলা জিতার আগে আমার ফেসবুকে পোস্ট আছে, মেয়েকে নিয়ে লাইভ আছে যে আজকে রাজশাহী জিতবে, ইনশাল্লাহ রাজশাহী জিতছে।
তাহলে কি আপনার দোয়াটা কবুল হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি রাজশাহীর বাসিন্দা না অন্য কোথাও বাসিন্দা?
না না, আমি বিক্রমপুর থাকি।
ওকে, তো রাজশাহীর এই যে দেখলো, কার পারফরমেন্সটা সবচেয়ে, নিশ্চয়ই তানজিদ হাসান তামিমের পারফরমেন্সটা?
না, আমার কাছে শান্তকে তো ভালো লাগে, এর জন্য ওকেই বলবো।
শান্তর ক্যাপ্টেন্সি এবার কেমন লাগলো?
ভালোই লাগছে।
এই দলটা তো আসলে শেষ পর্যন্ত। Okay, thank you so much আপু। তো আপু আসলে অনেক টায়ার্ড এবং খেলা দেখে হয়তো নিশ্চয়ই অনেক আনন্দ করেছে মাঠে, এবং সেই জন্যই এখন অনেকটা টায়ার্ড, কথা বলতে চাচ্ছেন না। তো এই হচ্ছে আসলে সর্বশেষ অবস্থা এখানকার। পুরো দর্শকরা এই মুহূর্তে বেশ আনন্দ উদ্দীপনার মধ্যে রয়েছে এবং কেনই বা রইবে না, এই দলটা চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষেই সেই প্রথম কোয়ালিফায়ারে হেরে গিয়েছিল এবং এই কোয়ালিফায়ার শেষে তারা সেই মধুর যে প্রতিশোধ সেটি কিন্তু নিয়ে নিয়েছে। তো দর্শক, এই ছিল আসলে আমাদের লাইভের সর্বশেষ। আমরা হয়তো আপনাদেরকে আরো দু একজনের সাথে কথা বলানোর চেষ্টা করি, আরো কিছু দর্শক রয়েছে। দর্শক একটু কথা বলি, কেমন লাগলো? কি কেমন
খুবই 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 ভালো লাগছে আমাদের, মানে উচ্ছ্বাস করছি আমরা, বলে বোঝাতে পারবো না কতটা ভালো লাগছে।
আপনারা কি রাজশাহীর বাসিন্দা?
একদম পিওর রাজশাহীর লোকাল আমরা সব।
আমাদের ক্যাপ্টেন শান্তর বাসা
কবে ট্রফিটা নিতে চাচ্ছেন আপনারা?
বুঝলাম না।
রাজশাহীতে কবে ট্রফিটা যাক সেটা চাচ্ছেন?
আমরা চাই যত শীঘ্রই হয়, আমরা চাই ট্রফিটা নিয়ে উদযাপন করতে, যত শীঘ্রই হয় তত ভালো আমাদের জন্য।
খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারে। আমাদের
কিভাবে উদযাপন করবেন আপনারা ভেবে রেখেছেন কিছু?
যদি খোলা বাসে হয় তাহলে আরো ভালো হবে, সবাই একসাথে পেছনে আমরা বাইক নিয়ে র্যালি দিব, আরো ভালো হবে।
পদ্মার পাড়ে নিয়ে গিয়ে উদযাপনটা কেমন?
অবশ্যই অবশ্যই তালাই হবে।
পদ্মার পাড়ে তালাইমারি রোড আমাদের সন্ধ্যার পরে হলে আরো ভালো হয়। সন্ধ্যার পরে তালাইমারি রোডে বাতি জ্বলবে, আমরা বাইক নিয়ে সবাই র্যালি দিব বাসের পিছনে, আমাদের ক্যাপ্টেন শান্ত থাকবে বাসের মাথা থেকে ট্রফি হাতে। এটাই
ক্যাপ্টেনের বাসা তো আমাদের ওইখানে রাজশাহীতে।
কেমন লাগলো আসলে টুর্নামেন্ট জুড়ে রাজশাহীর পুরো পারফরমেন্সটা?
না।
রাজশাহী প্রথম থেকেই আসলো, আমরা তো।
খুবই ভালো। এবার টিম ম্যানেজমেন্ট খুব ভালোভাবে কাজ করছে এবং প্রত্যেকটা প্লেয়ারের ডেডিকেশন খুব ভালো ছিল প্রথম থেকে, তাদের মানে স্পিড ছিল খেলার প্রতি, দেখে খুব ভালো লাগছে, আমরা এনজয় করছি।
নতুন ক্রিকেটারদের যারা রিপন মন্ডল, সাকলাইন, এদের আসলে কি বলবেন এদের নিয়ে?
এটা তো যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, এখন নতুন হিসাবে যথেষ্ট পরিমাণ রাজশাহীকে সাপোর্ট দিছে। আর
সাকলাইনের ফর্ম আগের থেকে ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল তাদের।
আগের থেকে ভালো
আর আশা করা যায় আগামী বছর থেকে আরো ভালো হবে।
বলার হিসাবে যে দেশ করছে আরেকদিন।
সামনের বছর আসলে এই দলটা হয়তো খেলবে এবং তাদের কাছে কি প্রত্যাশা নিয়ে দিতে চান?
আগামী বছর যদি আমাদের এই রাজশাহীর টিমটা যদি খেলে, আশা করি আগামী বছর আমরা কাপ নিব। যদি এইভাবে পারফরমেন্স বজায় রাখতে পারে তাহলে অবশ্যই নিতে পারবো।
রাজশাহীর ভাষায় কোনো জয়সুলভ চিয়ার্স হবে নাকি?
আমি আসলে রাজশাহীর ভাষায় কথা বলতে পারি না, ওরা বলতে পারে।
ও হচ্ছে আমাদের বড় ভাই ইয়া
ঘিরে নিয়েছি, এক কথাই শেষ, আমরা চট্টগ্রামকে ঘিরে নিয়েছি।
চট্টগ্রাম একটা কথা বলেছিল যে সিলেটকে, যে ভাই আপনাদের কাছে পচা আম পাঠালাম, দেখে শুনে ট্রেনে ফেলে দিন।
যে ভাই তোমাদের কাছে পচা।
ওদেরকে বলতে যাচ্ছি বেটা কোনোদিন রাজশাহীতে আসো, আম কেমন হয় দেখিয়ে দিব, এখনো দেখিয়ে দিলাম।
শুনতে পাচ্ছেন রাজশাহী সেই দর্শকদের কি ধরনের উল্লাসে তারা মেতেছে এবং কি ধরনের উল্লাস তারা করছে। তো দর্শক, এই মুহূর্তে আমাদের লাইভটি শেষ করতে হবে। নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের অন্য অন্য যে আপডেটগুলো আছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আমি দীপ্ত পাল। ভালো থাকুন দর্শক, সুস্থ থাকুন।